ভগবান শ্রীকৃষ্ণ কেন এক সামান্য ব্যাধের তীরেই দেহত্যাগ করলেন? কি ছিল এর আসল কাহিনী এবং কেনই বা ভগবান শ্রীকৃষ্ণ এরকম একটি সিদ্ধান্ত নিলেন? চলুন আজকের এই ভিডিওতেই জেনে নেব সমস্ত কিছু। আজকের এই ভিডিওতে থাকবে ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের কাহিনী, তিনি কিভাবে দেহত্যাগ করলেন। চলুন তাহলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। চলুন তাহলে ধীরে ধীরে ভিডিওটি শুরু করা যাক। অনেকেই মনে করে পায়ে তীরবিদ্ধ হওয়ার ফলে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল। এদের চিন্তার দীনতা দেখলে আমরা অবাক হয়ে যাই। পায়ে তীর লাগলে কারোর কি মৃত্যু হয়? মানবরূপী ঈশ্বর শ্রীকৃষ্ণের মৃত্যু কারোর তীরে আকস্মিক আঘাতে হয়নি। এটা ছিল শ্রীকৃষ্ণের পূর্ব পরিকল্পনা। এই সম্পর্কে রাজশেখর বসুর অনুবাদ করা মহাভারতে বলা আছে, অগ্রজ বলরামের দেহত্যাগ দেখে কৃষ্ণ সেই বনে কিছুক্ষণ বিচরণের পর ভূমিতে উপবেশন করলেন এবং গান্ধারী ও দুর্বাসার শাপের বিষয়ে চিন্তা করতে লাগলেন। অতন্তর তার প্রয়াণকাল আগত হয়েছে এই বিবেচনায় তিনি ইন্দ্রিয়গ্রাম সংযম এবং মহাযোগ আশ্রয় করে শয়ন হলেন। সেই সময় জরা নামে এক ব্যাধ মৃগ মনে করে তার পদতলে শরবিদ্ধ করল। তারপর সে নিকটে এসে যোগমগ্ন পীতাম্বর চতুর্ভুজ কৃষ্ণকে দেখে ভয়ে তার চরণে পতিত হল। মহাত্মা কৃষ্ণ ব্যাধকে আশ্বাস দিলেন এবং নিজ কান্তি দ্বারা আকাশ ব্যাপ্ত করে ঊর্ধ্বে স্বকীয় লোকে প্রয়াণ করলেন। শ্রীকৃষ্ণের দেহত্যাগের ঘটনার সাথে সংশ্লিষ্ট দুজন ব্যক্তি, একজন গান্ধারী ও অন্যজন দুর্বাসা মুনি। প্রথমে দুর্বাসা মুনি এবং পরে গান্ধারীর প্রসঙ্গে বলছি। দুর্বাসা মুনির পিতার নাম মহর্ষি অত্রি, মাতার নাম অনসূয়া। দুর্বাসা মুনির স্ত্রীর নাম ছিল কন্দলী। বিবাহের সময় দুর্বাসা প্রতিজ্ঞা করেছিলেন স্ত্রীর একশত পর্যন্ত অপরাধ তিনি ক্ষমা করবেন। এই প্রতিজ্ঞা অনুসারে একশো একতম অপরাধের বেলায় শাপ দিয়ে তিনি স্ত্রীকে ভস্ম করে দেন। দুর্বাসা তার ক্রোধের জন্য যেমন ছিল বিখ্যাত, তেমনি তার বাতিক ছিল নানা উদ্ভট কর্মকাণ্ডের। এরকম একটি ঘটনা হলো, একদিন উত্তপ্ত পায়েস ভক্ষণ করতে করতে দুর্বাসা মুনি শ্রীকৃষ্ণকে তার সর্বশরীরে সেই পায়েস লেপন করতে বলেন। ব্রাহ্মণের প্রতি ভক্তিবশত শ্রীকৃষ্ণ তার পায়ের তলা ব্যতীত দেহের সর্বত্র সেই পায়েস লেপন করেন। পায়েস খেয়ে যাওয়ার সময় দুর্বাসা বলেন, কৃষ্ণ তার পায়ের তলায় পায়েস লেপন করেননি বলে তিনি দুঃখিত হয়েছেন। এই পদতল ব্যতীত কৃষ্ণের সর্বদেহ অভেদ্য হয়ে থাকবে।
শ্রীকৃষ্ণ দেহত্যাগের জন্য যখন ইন্দ্রিয়গ্রাম সংযম এবং মহাযোগ আশ্রম করে শয়ন হয়েছিলেন, তখন তার পদতলে একটি একটি তীর এসে বিদ্ধ হয়। এই তীর নিক্ষেপ করেছিল জরা নামে এক ব্যাধ। এই জরার পূর্বজন্মের ঘটনাটি এরকম। শ্রীকৃষ্ণ কেন একটা সামান্য ব্যাধের তীরেই দেহত্যাগ করলেন? রামায়ণে রামের কাছে বালি এবং রাবণের অপরাধ ছিল সমান সমান। কারণ রাবণ যেমন সীতাকে আটকে রেখে তাকে বিয়ে করার চেষ্টা করেছিল, একইভাবে বালিও তার ছোট ভাই সুগ্রীবের স্ত্রীকে আটকে রেখে তাকে বিয়ে করার চেষ্টা করেছিল। সুগ্রীব তার রাজ্য থেকে তার বড় ভাই বালি কর্তৃক বিতাড়িত হয়ে বনবাসরত রামের শরণ নিলেন। রাম প্রথমে সুগ্রীবকে সাহায্য করে তাকে তার দলে নেওয়ার জন্য বালিকে হত্যা করার সিদ্ধান্ত নেয় এবং সুগ্রীবও বালির যুদ্ধ লাগিয়ে দিয়ে আড়াল থেকে তীর নিক্ষেপ করে বালিকে হত্যা করেন স্বয়ং শ্রীরামচন্দ্র। বালিকে হত্যা করার সিদ্ধান্ত ছিল ঠিক, কিন্তু তাকে হত্যার পদ্ধতি ঠিক বীরের মতো ছিল না, এটা রাম নিজেও জানত। যদিও পিতাকে হত্যা করার জন্য বালির পুত্র অঙ্গদ রামকে কোনো দোষারোপ করেনি, কারণ অঙ্গদ লঙ্কার যুদ্ধে রামের পক্ষ থেকে যোগ দেয় এবং রামের যুদ্ধ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বালি হত্যায় রামের দোষ থাকলেও অঙ্গদ এটা করতে না। যাই হোক, আড়াল থেকে তীর মেরে বালিকে হত্যা করাটাকে রাম নিজেই ভালো চোখে দেখেনি। এটা যে তার ভুল ছিল এবং সেই ভুলের শাস্তি সে স্বীকার করে বালির পুত্র অঙ্গকে এই প্রতিশ্রুতি দেয় যে পরের জন্মে একইভাবে অঙ্গদের আড়াল থেকে ছোড়া তীরে সে নিহত হবে। এই অঙ্গদই ছিল জরা নামে সেই ব্যাধ। পূর্বজন্মের প্রতিশ্রুতি মোতাবেক জরা যাতে তাকে তীর দ্বারা বিদ্ধ করতে পারে, সেই জন্যই শ্রীকৃষ্ণ ইচ্ছা করেই তার পদতলে পায়েস লেপন করেননি, যাতে তার পদতল অভেদ্য না হয়। দেহত্যাগের জন্য মহাযোগ আশ্রয় করে শয়ন করার পর শ্রীকৃষ্ণের দুর্বাসার এই সাপের কথা স্মরণ হয় এবং তারপর একটি তীর এসে তার পদতল বিদ্ধ করে। যে তীর ছিল জরা নামের সেই ব্যাধের, যে জরা ছিল পূর্বজন্মের বালির পুত্র অঙ্গদ। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শতপুত্রের মৃত্যুর শোক সইতে না পেরে গান্ধারী কৃষ্ণকে এই বলে অভিশাপ দেয় যে কুরুবংশের মতো তার যদুবংশও ধ্বংস হবে। কৃষ্ণ গান্ধারীর এই শাপকে স্বীকার করে নেয় এবং সেই অনুযায়ী খুব অল্প সময়ের মধ্যে অন্তঃকলহে যদুবংশে অশান্তি ও বিপর্যয় শুরু হয়ে যদুবংশ ধ্বংস হয় এবং কৃষ্ণের দ্বারকা নগরী সমুদ্রে বিলীন হয়। এরপর বলরাম ও কৃষ্ণ বনে চলে যান এবং কিছুদিন পরেই বলরাম দেহত্যাগ করলে শ্রীকৃষ্ণ নিজেও প্রাণত্যাগ করার সিদ্ধান্ত নেন। শ্রীকৃষ্ণ দেহত্যাগের জন্য মহাযোগ আশ্রয় করে শয়ন করলেও দুর্বাসা মুনির সাপের সাথে সাথে গান্ধারীর সেই সাপের কথাও শ্রীকৃষ্ণের স্মরণে আসে। এক্ষেত্রে কারো কারো মনে হতে পারে শ্রীকৃষ্ণ ঈশ্বর হলেও এই দুজনের সাপকে তিনি এড়াতে পারলেন না কেন?
সকল ঘটনার সাথে এই দুটি ঘটনাও ছিল শ্রীকৃষ্ণেরই পরিকল্পনার ফসল। জরা যাতে শ্রীকৃষ্ণের পদতলকে তীর মেরে বিদ্ধ করতে পারে, সেজন্যই যেমন তিনি ইচ্ছা করেই তার পদতল ব্যতীত সারা দেহে পায়েস লেপন করেছিলেন, তেমনি কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে হস্তিনাপুরে এসে যুধিষ্ঠিরকে সিংহাসনে বসানোর ঠিক আগেই সভাসদরা সবাই মিলে যখন যুধিষ্ঠির মাথায় রাজমুকুট স্থাপন করার সম্মান দিচ্ছিলেন, ঠিক সেই সময় রাজসভায় গান্ধারীর আগমনের জন্য শ্রীকৃষ্ণ অপেক্ষা করছিলেন, যাতে রুদ্রমূর্তি নিয়ে গান্ধারী আসে এবং শ্রীকৃষ্ণকে অভিশাপ দেয়। এর ফলে গান্ধারী অভিশাপ দেয় যে শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হবে এবং কোনো এক ব্যাধের তীরে নিক্ষেপে তার মৃত্যু হবে। শ্রীকৃষ্ণ সেই অভিশাপকে স্বীকার করেন। ফলে গান্ধারী যেভাবে বলেছিল ঠিক সেভাবেই যদুবংশ ধ্বংস হয়। দ্বারকা নগরী সমুদ্রে নিমজ্জিত হয় এবং শ্রীকৃষ্ণের চরণে জরা নামক ব্যাধের তীর বিদ্ধ হয়। অন্য সকল ঘটনার মতো এই দুটি ঘটনাও শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই ঘটেছিল। সুতরাং শ্রীকৃষ্ণ দুর্বাসা মুনি ও গান্ধারীর শাপকে এড়াতে পারেননি। এটা আসলে একটা ভ্রান্ত বিশ্বাস। বরং দুর্বাসা মুনি ও গান্ধারী এই দুটি সাপের কথা উচ্চারণ করেছিলেন শ্রীকৃষ্ণের পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্যই, যা ছিল শ্রীকৃষ্ণের ইচ্ছারই অনুসার। জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আপনারা শুনলেন যে কেন জরা নামক এক সামান্য ব্যাধের তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল বা শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছিলেন, যা ছিল শ্রীকৃষ্ণের পূর্ব পরিকল্পনা। তিনি ভগবান, তিনি সমস্ত কিছু পারেন, কিন্তু যে ভগবান হলেই যে সব কিছু মাপ বা সব কিছু তিনি রক্ষা করতে পারবেন তা না। যেটা ঘটার সেটা ঘটবেই। তো সেরকমই ভগবানের সঙ্গেও সেরকমই কিছু একটা ঘটেছিল, সেরকমই একটা ঘটনা ঘটেছিল এবং দুর্বাসা মুনি ও গান্ধারীর অভিশাপ ছিল যা কোনোদিনও বিফলে যাওয়ার ছিল না। তো এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।